2026-এ বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচন জেতার লক্ষ্যে, জেতার আশায় বাংলায় ক্ষমতায় আইএসএফ আসবে 2026-এ, সেই আশায় পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বুথে বুথে আইএসএফের জনসংযোগ কর্মসূচি এবং পথসভা অনুষ্ঠিত হচ্ছে। আজকের পথসভা থেকে তৃণমূল কংগ্রেসকে একাধিক বিষয় নিয়ে আক্রমণ আইএসএফ দলের নেতা কর্মীদের। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার আমডহরা গ্রাম পঞ্চায়েতে পথসভা থেকে সরাসরি আক্রমণ তৃণমূল কংগ্রেসকে আইএসএফ দলের ব্লক সভাপতি ও আইএসএফ নেতাকর্মীদের। কি বললেন দেখুন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটা তো আপনি হাসাচ্ছেন। মানুষ যদি না চায় তাহলে এরকম সভাখানা হয়? আমরা দীর্ঘ বালিগ্রাম অঞ্চলের মধ্যে লোকজন জয়েন করালছি, আমরা জয়েন করালছি নসিপুর অঞ্চলের মধ্যে জয়েন করালছি। তো এমন একটা বলেন, তৃণমূলের যে হাড়ি এখন খালি হতে যাচ্ছে। আজকে আমডহরের অঞ্চলের মধ্যে আমাদের যে 60 থেকে 70 জন জয়েনিং হলো, এই জয়েনিংটা কিসের জন্য হলো? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দেখতে পাচ্ছে আমাকে যে ভাইজান, প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, যে এই দুর্নীতি যেইভাবে তৃণমূল সরকার আজকে দুর্নীতির মধ্যে জড়িয়ে আছে, সেই দুর্নীতির জন্য যে সংগ্রামী লড়াই, নওশাদ ভাই সব সময়ের জন্য রাস্তার রাজপথ প্রতিবাদ মিছিল। তার মধ্যে দেখুন আজকে যে আদিবাসী সমাজের, শুধু আমাদের ইসলামের বলে যে ওরা অন্যায় করছে তা না, এখানে ওরা মানুষের ক্ষতি করছে। এই তৃণমূল সরকার যে রাজ দখল করে যে রাজা শাসন চালাচ্ছে, পুরো মানুষের ক্ষতি করছে, সাধারণ পিছিয়ে পড়া মানুষের ক্ষতি করছে। আজ আদিবাসীর যে প্রিয়াঙ্কা হাজরা, তাকেই রেপ করা হত্যা করা হলো, তার কোনো বিচার নেই। আজ আরজিকরের যে তিলক তোমার যে একটা আশা করে ডাক্তারে পড়াশোনা করে ডাক্তারি করতে যেয়ে, আজ মানুষের সেবা করতে যেয়ে তাকে প্রাণ হারাতে হলো। কেন প্রাণ হারাতে হলো? সেই হসপিটালের দুর্নীতির সঙ্গে সে যুক্ত ছিল না, তার প্রতিবাদ করার জন্য তাকে মারা হলো, হত্যা করা হলো, তার কিন্তু বিচার নেই। আমাদের আনিস খানকে এক প্রতিবাদী কণ্ঠ, এই প্রতিবাদী কণ্ঠের জন্য আজ শাসক দল আনিস খানকে মারা হলো, তার কোনো বিচার নেই। আমাকে আবু সিদ্দিকী হলদার, সে মেহনত করতে গেছিলো, কাজে গেছিলো বাইরে এলাকায়, মায়ের চিকিৎসা করার জন্য বাড়িতে এসে তাকে মিথ্যা অপরাধ দিয়ে তাকে পুলিশে তাকে মারা হলো, তাকে হত্যা করা হলো, তার কোনো বিচার নেই। এরকম প্রচুর পিছিয়ে পড়া মানুষের, গরিব বাবা মায়ের।
এই ব্লকে আপনি কতটা আশাবাদী? এরকম যে একটা প্রায়ই আপনারা করতে আছেন আপনাদের এই যে পথসভাগুলো, এতে আপনি কতটা আশাবাদী?
আমি তো 100-র মধ্যে 100ই আশাবাদী। আমাদের ডাকে যারা সাড়া দিচ্ছে, এই ভগবানগোলা টুবলাগে প্রচুরভাবে আমরা সাড়া পাচ্ছি। আর সাড়া যদি না পাই তাহলে এরকম সভা তো আমরা করতে পারবো না। আমরা সুন্দরভাবে আমরা সাড়া পাচ্ছি। তাছাড়া সাধারণ আমরা রাজ্য সরকারকে এটাও বার্তা দিতে চাই, যারা সাধারণ মানুষ তাদের না খাটলে দিন যায় না, তাদের যে আবাসের যে ঘরের যা লিস্টে এসেছে তাদেরকে যেন ন্যায্য, যারা অধিকার, যারা প্রাপ্য, তাদেরকে যেন ঘরটা দেওয়া হোক। আমরা এটাই শাসকের কাছে আবেদন করি।
বর্তমানে আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আমরুল শেখ, ভগবানগোলা টু ব্লক সভাপতি এবং রাজ্য সদস্য।
আচ্ছা, আপনি তো এই গ্রামের বাসিন্দা, আপনি এই যে পথসভাটাই, এটা মানুষের কতটা পথসভা বা যোগদান সভা, এটা মানুষের কতটা আপনারা সাড়া পেলেন?
যোগদান সভা, যোগদান সভা।
মানুষের সাড়া যা হয়েছে তার আরও 100 গুণই হবে ছাড়া তার জন্য না, কিন্তু কর্মীদের খাটাখাটি করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে, তাহলে নিশ্চয় ফলপ্রীত হবে।
আপনার পরিচয় একটু বলেন।
আমার নাম গোলাম মুর্তজা, লক্ষ্মীনারায়ণপুর আমার বাড়ি।